2025 সালের 2 থেকে 6 এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই শহরে সিপিআইএম এর সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে দেশের বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দলের আগামী দিনের রণকৌশল কি হবে সেই বিষয় নিয়ে আলোচনা হবে। সিপিআইএম সদর মহকুমা কমিটির 24তম সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
শুরু হলো সিপিআইএম সদর মহকুমা কমিটির 24তম সম্মেলন। মেলার মাঠস্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে শুরু হয়েছে দুদিন ব্যাপী এই সম্মেলন। রবিবার ভানু ঘোষ স্মৃতি ভবনের সামনে প্রথমে দলীয় পতাকা উত্তোলন করেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। পরে শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে ভানু ঘোষ স্মৃতি ভবনে শুরু হয় সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে, সিপিআইএম নেতা পবিত্র কর, রতন দাস সহ অন্যান্যরা। সম্মেলনের শুরুতে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দলের সাংগঠনিক প্রক্রিয়া অন্যান্য রাজনৈতিক দলের সাংগঠনিক প্রক্রিয়া থেকে পৃথক। প্রতি 3 বছর পর পর সিপিআইএম এর তৃণমূল স্তর থেকে জাতীয় স্তর পর্যন্ত সম্মেলন করা হয়। সমগ্র দেশে সিপিআইএম এর প্রায় 10.5 লক্ষ সদস্য সদস্যা রয়েছে। 24তম পার্টি কংগ্রেসকে সামনে রেখে দেশ জুড়ে ছোট বড় সম্মেলন অনুষ্ঠিত হবে। 2025 সালের 2 থেকে 6 এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই শহরে দলের সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে এই সম্মেলন প্রক্রিয়া সম্পন্ন হবে। এই সম্মেলনে দলের আগামী দিনের রণকৌশল কি হবে সেই বিষয়ে আলোচনা হবে। পাশাপাশি দলের সাংগঠনিক দুর্বলতাগুলি চিহ্নিত করে আগামী দিনে কর্মসূচি গ্রহণ করা হবে।
অর্থনৈতিক এবং সাংস্কৃতিক পরিস্থিতিতে কিভাবে আমাদের সংগঠনকে সাজিয়ে তুলব এবং এই রাজনৈতিক পরিমণ্ডলে আমাদের কর্মসূচি কি হবে, রণকৌশল কি হবে, আমরা সেই আলোচনাগুলি এখানে সমৃদ্ধ করব। তার মধ্য দিয়ে আমাদের সাফল্য বা দুর্বলতা চিহ্নিত করার মধ্য দিয়ে আমরা আগামী দিনের কর্মসূচি সেখানে গ্রহণ করব।
এই দিনের সম্মেলনে সিপিআইএম সদর মহকুমা কমিটির অধীন বিভিন্ন অঞ্চল কমিটি থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করে। এই সম্মেলনে সোমবার সমাপ্ত হবে। Bureau report, news today.